আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্টভাবে Patishapta Pitha বানানো যায়। বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি Patishapta Pitha. এইভাবে যদি Patishapta Pitha বানানো যায় তাহলে কিন্তু কড়াইতে বা প্যানে লেগে যাবে না আর তোলার সময়ও কিন্তু ভেঙে যাবে না। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
Patishapta Pitha বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োর উপরে দিয়ে দেবো হাফ কাপ ময়দা, দেব 1/4 কাপ সুজি, আর সবশেষে দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু নুন। এবারে চালের গুঁড়ো, ময়দা, সুজি আর নুনটাকে একসাথে প্রথমে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো যখন মেশানো হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ khejur gur. এবারে অল্প অল্প নর্মাল টেম্পারেচারে রাখা দুধ দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। একসাথে অনেকটা দুধ দেব না, অল্প অল্প করেই কিন্তু দুধটা দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তবে ব্যাটারে চেষ্টা করবেন মিষ্টির পরিমাণটা একটু কম দিতে। ব্যাটারে যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু পিঠে করার সময় পিঠেটা প্যান থেকে উঠতে চায় না। তাই এখানে আমি মিষ্টির পরিমাণটা একটু কমই দিলাম। এখানে ব্যাটারটা রেডি করতে আমি 2 কাপ মতো দুধের ব্যবহার করেছি। দেখুন ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে ব্যাটারটাকে সেট হওয়ার জন্য 30 মিনিট মতো ঢেকে রেখে দেব।
ব্যাটারটা সেট হতে হতে এবারে এখানে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের নারকেল কোড়ানো। এবারে নারকেল কোড়ানোর মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম মতো khejur gur. khejur gur দেবার পর এবার নারকেল কোড়ানোর সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। এখানে একটা চামচের সাহায্যে গুড়টাকে নারকেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও গুড়টাকে নারকেলের সাথে মেখে নিতে পারেন। গুড়টা যখন নারকেলের সাথে খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে কড়াইয়ের মধ্যে গুড় মাখানো নারকেলটাকে ঢেলে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে পুরটাকে রেডি করে নেব। তবে পুরটা রেডি করার সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো না। বেশি হাইতে যদি রাখা হয় তাহলে কিন্তু পুরটা পুড়ে যাবে আর খেতেও কিন্তু ভালো হবে না। তাই পুরটাকে যখন রেডি করব গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে পুরটাকে রেডি করে নেব। মিনিট পাঁচেক সময় ধরে ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর দেখুন গুড়টা কিন্তু খুব ভালো মতো শুকিয়ে গেছে আর পুরটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবারে পুরটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে ঠান্ডা করে নেব।
30 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে ব্যাটারটাকে আবারও একবার একটু নাড়াচাড়া করে নেব। আর চালের গুঁড়ো, ময়দা ও সুজিটা কিন্তু খুব ভালো মতো ফুলে উঠেছে আর ব্যাটারটাও কিন্তু একটু ঘন হয়ে গেছে। এবারে একটা তাওয়া খুব ভালো মতো করে গরম করে নিয়ে তাওয়ার মধ্যে অল্প পরিমাণ ঘি ব্রাশ করে নিচ্ছি। তবে আপনারা ঘিয়ের বদলে কিন্তু সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। ঘিটা ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এবার এক হাতা মতো ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে ব্যাটারটাকে ঠিক এইভাবে ঘুরিয়ে ছড়িয়ে নেব। ব্যাটারটাকে ছড়িয়ে নেবার পর এবার এই ব্যাটারের মধ্যে বেশ কিছুটা পরিমাণে নারকেলের পুর দিয়ে দিলাম। এবার একটা স্প্যাচুলার সাহায্যে পিঠেটাকে রোল করে নেব। ঠিক এইভাবে কিন্তু প্রত্যেকটা patishapta pitha তৈরি করে নেব। একটা পিঠে তৈরি করে নেবার পর এবার আবারও একটা দেখিয়ে দিচ্ছি। তাওয়ার মধ্যে অল্প পরিমাণ একটু ঘি ব্রাশ করে নিয়ে এবার এর মধ্যে আমি আরও এক হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার এই ব্যাটারটাকে আবারও ছড়িয়ে নেব। ঠিক এইভাবে ঘুরিয়ে কিন্তু ব্যাটারটাকে ছড়িয়ে নিতে হবে। ছড়িয়ে নেবার পর এবার বেশ কিছুটা পরিমাণে নারকেলের পুর দিয়ে দিলাম। এবার একটা স্প্যাচুলার সাহায্যে পিঠেটাকে রোল করে নেব। দুটো পিঠে তৈরি করে নেবার পর এবার বাকি পিঠেগুলোকেও কিন্তু তৈরি করে নেব। প্রত্যেকটা pitha তৈরি করে নেওয়া হয়ে গেছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।